বিগত কয়েকদিন লালমাটির জেলা বাঁকুড়ায় তাপমাত্রা ঘোরাফেরা করছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তপ্ত রোদেও ময়দান ছাড়ছে না বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। দিনভর রোদ গরমে প্রচার করার পর রাতের বেলায় বিষ্ণুপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে এক ভোটারের বাড়িতে ভোট প্রচার করতে গিয়ে পান্তা ভাত খেলেন। সুজাতা মণ্ডলের পাশে বসে পান্তা ভাত খেলেন বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষও। পান্তা ভাতের সাথে মেনু ছিল ভাজা পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ, বাটি পোস্ত, আলুর চপ, চুনো মাছ, ছাঁচি পেঁয়াজ এবং নুন এবং লঙ্কা। সুজাতা মণ্ডল বলেন, এই গরমে পেট ঠান্ডা রাখতে হবে, তাই সকলে মিলে পনেরো নম্বর ওয়ার্ডে বসে পান্তা ভাত খেলেন। এতে করে পেট ঠান্ডা হলো এবং মনও ঠান্ডা হলো। সুজাতা মণ্ডল আরও বলেন, কেউ যদি বলে ফাইভ স্টার হোটেলের খাবার নাকি পান্তা ভাত, তিনি বেছে নেবেন পান্তা ভাতের মেনু।
আজকে প্রথমে আমার বিভিন্ন নেতৃত্ব নিয়ে, সেখানে বিধায়ক ছিলেন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বিভিন্ন মহিলা নেতৃত্ব, কাউন্সিলররা ছিলেন, তাদেরকে নিয়ে আমাদের পার্টি অফিসে একটা সাংগঠনিক বৈঠক হলো। তারপর আমাদের প্রাক্তন বিধায়ক যিনি এখন প্রয়াত তুষার জেঠুর যিনি স্ত্রী, তার সাথে আমরা সকলে মিলে তার কাছে যে আশীর্বাদ নিলাম এবং তারপরে আমরা সবাই মিলে এলাম পনেরো নম্বর ওয়ার্ডে। এটা আমি খুব আমি ঠিক করেছিলাম, আমার খুব ইচ্ছে ছিল যে এই গরমে পেট ঠান্ডা রাখতে হবে, মন ভালো রাখতে হবে। তাই জন্য আমরা একটা বাড়িতে বসে, একদম মাটির বাড়িতে, টালির চালা মাটির বাড়িতে বসে আমরা সকলে মিলে পান্তা ভাত, ছাঁচি পেঁয়াজ, নুন, লঙ্কা, তার সাথে চুনো মাছ, আলু ভাতে মাখা পেঁয়াজ লঙ্কা দিয়ে এবং বাটি পোস্ত, চপ দিয়ে আমরা জমিয়ে খেলাম। দুর্দান্ত লাগলো, পেট ঠান্ডা হলো, মনও শান্ত হলো। এবং তারপরে এখন আমরা ডোর টু ডোর ক্যাম্পেনিং করতে করতে ফিরছি।
সারাদিন সারাদিন কি এই চল্লিশ ডিগ্রি তাপমাত্রার আশেপাশে কোথাও যেন স্বস্তি?
সত্যি পরম স্বস্তি, মানে বিশ্বাস করুন, আমাকে যদি এখন কেউ বলে যে ফাইভ স্টার হোটেলের খাবার খাবে না পান্তা ভাত খাবে, আমি মানে বলবো যে আমি পান্তা ভাত খাওয়ার জন্য সবসময় রাজি রাজি আছি। এবং তার সাথে ছাতু, এটাও ভীষণই ভালো লাগে। তো আমি নিজেই সবাইকে বলেছিলাম, সবাই দেখলাম এত উৎসাহিত, মানে আমরা প্রায় চল্লিশ পঞ্চাশ জন বসে খেলাম এবং যারা বসে খাওয়ালেন সেই দিদিরা এবং যে বাড়িটির সমস্ত আয়োজন করেছিল, মানে তাদের কাছে আমরা কৃতজ্ঞ যে এতগুলো মানুষের রান্না এবং এতগুলো মানুষের জন্য সুব্যবস্থা করা, এটা মুখের কথা নয়। তবে সত্যি গরমে স্বস্তি পেলাম।